মুসলমানেরা, এই যুবক ছেলেরা, একটা হুঁশিয়ারি দিয়ে যায়, আবার কবে আসবো না আসবো জানি না, আসলে বলার সুযোগ নাই। এই দেখেন গতকাল হলো 25শে ডিসেম্বর, তাই না? অনেকে বসে বসে দোকান লাগিয়ে দিয়েছে, প্যান্ডেলওয়ালারও অভাব নাই। প্যান্ডেলওয়ালাকে বলেছে দুটা কাপড় দিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ছোট্ট করে একটা এরকম স্টেজ করে প্যান্ডেল তৈরি করেছে, দুটো টেবিল লাগিয়েছে আর বড় বড় প্যাকেট দিয়ে বিক্রি করছে। কি ব্যাপার রে বাবা? তুমি যেখানে আপনার মনে নেই, আপনারা মৌলবি রাখলে জালসা গেহে বেড়ান গা। কি হলো রে বাবা? তবে যাই 25শে ডিসেম্বর না, তো 25শে ডিসেম্বর তোর বাপের কি? বলছে আজকে বড়দিন। এই মুসলমানেরা, আরে যুবক ছেলেরা, এটা খ্রিস্টানেরা পালন করে, তুই পালন করার কে? তুই পালন করার কে? বাবাকে আর একটা সময় থাকতে বলা ভালো, পার হয়ে গেছে, পিছলে কথা গায়ে লাভ নাই। আর একটা আছে, আজকে হলো 26 তারিখ, এটা হলো 31শে মাস, 26, 27, 28, 29, 30, 31শে মাস। বাবা তারপরে আসবে একটা মাসের নাম হলো কি মাস? জানুয়ারি, আছে না? 1 জানুয়ারি। এখন থেকে সব বাবা রেডি হয়ে গেছে, পোল্ট্রি মোল্ট্রি কিনে লিয়া, ডেক ভাড়া করে লিয়া। কালকে এত বলছিলাম ওই ধমকা বাড়াই, মহেশপুর ধমকা বাড়াই, তো বলছে যে না আমাদের সরকার ডেক বাজা বন্ধ হারাম করে দিয়েছে, হ্যাঁ বিহারে ডেক বাজা চলবে না। বলছি যাকে বাবা, তাহলে আমরা বাঙালি যে কি অবস্থা বাবা, ডেক ভাড়া করে নেবে বাবা, একটা ওই ভ্যানের উপরে 4টা 5টা করে বড় বড় লম্বা লম্বা ডেক তুলে নিয়ে, হ্যাঁ বাবারা এগুলা তুলে নিয়ে তারা বাবা শীত ঠান্ডা কিছু মানবে না, চলে যাবে লালবাগ হাজার দুয়ারি, হ্যাঁ কেউ যাবে অন্য কোনো পার্কের মধ্যে গিয়ে মজা করবে, আনন্দ করবে। কিসের আনন্দ, কিসের এত ঢোল বাজানো, কিসের এত ডেক বাজানো? বলছে জানেন না এটা নতুন বছর 25 সাল পড়ে গেল, এই জন্য হতচ্ছাড়া, আরে হতভাগা, আজ 25 জানুয়ারি আসলো, আজ তুই ডেক বাজিয়ে আনন্দ করছিস, তোর এটা কাঁদা দরকার ছিল আল্লাহর কাছে রে, যে আল্লাহ গো আমি হেলাল 58 বছর বয়স চলছে, আল্লাহ এবার যখন 25 সাল পার হবে তো 59-এ পড়ে যাব, এই নিয়ে কান্না করা দরকার যে আল্লাহ এই 25 সালটা আমি তোমাকে ডাকতে পারবো কি পারবো না। আল্লাহ 24 সালে যত গুনাহ করেছে আল্লাহ তাআলা তুমি আমাদের ক্ষমা করে দিও, আর সামনে যেটা 25 সাল আসছে এরা যেন সহি সালামতে থাকে, আল্লাহ তোমার জেকের আজকার করতে পারে, তোমার কে ডাকতে পারে, তোমার নবীর তরিকা মোতাবিক চলতে পারে, নামাজ রোজা করতে পারে, দান ধ্যান করতে পারে, আল্লাহ তুমি ভালো রোজগার দিয়ে তোমার কথা দান করবো। এগুলা বাদ দিয়ে তুই ডেক বাজাতে যাচ্ছে মুসলমানের বেটা হইয়া, তুই যদি জানতি, যেমন ধরুন আপনার বয়স দিয়েছে আল্লাহ, হয়তো কথার কথা বলছে 70 বছর, তাহলে এক বছর পার হলো 24, 25-এ পড়ে গেল বাবা গো, তাহলে একটা বছর যে আপনার ফুরিয়ে গেল, একটা বছর যে আপনার কমে গেল, চিন্তা লাগে না আমার এক বছর পার হয়ে গেল।
এই বছরটা আর ঘুরে পাওয়া যাবে না। আমার টোটাল যত বয়স দিয়েছিল তার থেকে এক বছর আমার বাদ হয়ে গেল, মাইনাস হয়ে গেল। এই চিন্তা যদি থাকে বাড়িতে নিন্দ হবে না। এই চিন্তা তাহলে ডেক বাজাতে যুবক ছেলেরা পারবে না, বাড়ি ঘর ছেড়ে দিয়া ও বাবা ওই মাঠে ঘাটে ঠান্ডাতে কষ্ট করে তারা ডেক বাজাতে পারে না। যদি মরণের চিন্তা থাকে, কবরের চিন্তা।